জয় জগন্নাথ। আজকে যেহেতু রথের দিন, তো সেই জন্য জগন্নাথ ঠাকুরকে দেখিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার ঘরে কিন্তু রয়েছে অনেকগুলো জগন্নাথ ঠাকুরের মূর্তি। আর এটা দেখতে পাচ্ছ একটা সুন্দর জগন্নাথ ঠাকুর, এটা আমি পুরী থেকেই নিয়ে এসেছিলাম। দোলনার মধ্যে জগন্নাথ বসে আছে। তো আজকে দেখো কি সুন্দর দোলনা দেয়া যাচ্ছে, এরকমভাবে টেনে টেনে কিন্তু দোলনা দেয়া যাচ্ছে, দারুণ লাগছে না? এটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, যখন আমি পুরী বেড়াতে গেছিলাম তখনই আমি এটাকে নিয়ে এসেছিলাম।
আজকে যেহেতু রথের মেলায় যাব, তাই একটু না সাজলে কি হয়? তাও এই যে নতুন একটা জামা পরে নিয়েছি, আর এই জামাটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল আমার বার্থডেতে। তো ভাবছিলাম যে কবে পরবো কবে পরবো, আর আমি নতুন জিনিস পেলে না শুধু মনে হয় যে কতক্ষণ পরবো কতক্ষণ পরবো, সে যে কোনো জিনিসই হোক না কেন। বিশেষ করে জামা যদি পাই, জামা কিংবা শাড়ি, এই দুটো জিনিস মানে আমি পেলে মনে হয় যে কখন পরবো সেই অপেক্ষাতেই আমি থাকি। তো আজকের যেহেতু রথ, সেই উপলক্ষে আমার জামাটা পরা হয়ে গেল। আর জামাটা কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে বলে দিও।
তো এই দেখো আমি তো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। একদম সিম্পলভাবে রেডি হয়েছি। সিম্পলভাবে বলতে যে চোখের নিচে একটু আইলাইনার দিয়েছি, ভাবছিলাম যে কিছুই দেবো না কিছুই দেবো না, তাও যেন মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছিল না, সেই জন্য একটু লাগিয়েই দিলাম। আর একটা এই যে কানের পরলাম, ব্যাস গলায় চেনটা পরেছি, লিপস্টিক, ব্যাস আর কিচ্ছু না। চুলটা একটু বেঁধেছি, মানে এখানে ক্লিপ আটকেছে আর এখানে ক্লিপ আটকেছি, ব্যাস। আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমাদের দাদাভাইকে আর এবার আমি ফোন করব, তারপরে ও এসে আমাকে নিয়ে তারপরে মেলাতে যাবে। মানে ও মেলাতেই রয়েছে, মেলাতে রয়েছে বলতে যেই বাজারের মাঠে মেলাটা হচ্ছে তো সেই বাজারেই আমাদের দোকান। তো যেহেতু ও দোকানে রয়েছে তো দোকান থেকেই মেলা দেখা যাচ্ছে, তো দোকানের পাশেই মেলা, তো ওই জন্য বললাম যে ও মেলাতেই ধরো রয়েছে। এবার আমি ফোন করবো, দোকানটা বন্ধ করে আসবে, এসে আমাকে নিয়ে তারপরে মেলায় ঘুরতে যাবে। আর আমাদের এখানে দুটো জায়গায়, বাড়ির কাছে দুটো জায়গায় মেলা হয়, দুটো মাঠে। তো প্রথমে আমরা আমাদের বাড়ির কাছের মাঠটাতে যাব, তারপরে আর একটা মাঠেও যাব মেলা দেখতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো ফোন করি ওকে। তো এই যে বাড়িতে গেছিলাম আমি ফোন করার পরে, তারপরে ও দোকান বন্ধ করে যায়নি, আমাকে নিয়েই চলে এসেছে তাড়াতাড়ি করে। বাইকে করে এসেছি, আসতে টাইমই লাগেনি। তো এসেছি, এবার চলো সামনেই মেলা, আর আওয়াজ তো শুনতে পাচ্ছই তোমরা। তো সামনে এই মেলাটাতেও যাবো, আবার আর একটা মেলা আছে সেই মেলাটাতেও যাবো। তো সেটা দোকান বন্ধ করে তারপরে যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তারপরে একটুখানি মেলা ঘুরতে ঘুরতে তোমাদের দাদাভাই বলল চলো একটু আইসক্রিম খাই। আর এখানে আমরা আইসক্রিম নিচ্ছিলাম, তারপরে আর একজনের জন্য এখান থেকে আরেকটা আইসক্রিম নিয়ে নিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো ওর জন্যও নিয়ে নিলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ নাগরদোল্লা, তারপরে বাচ্চাদের ওই যে মিকি মাউস, ওইগুলো সমস্ত কিছুই এই মাঠটাতে বসেছে। আর খুব একটা বড় মেলাও নয়। আর আমাদের শান্তিপুরে কিন্তু অন্য আরেক মানে অন্য জায়গাতে বড় করে মেলাও হয়, কিন্তু এটা বাড়ির কাছে একটু ছোটোখাটোই হয়।
ফ্রেন্ডস দেখো, 30 টাকা দিয়ে আইসক্রিম কিনে দিয়েছি, আইসক্রিম না খেয়ে আইসক্রিমের উপরে ওটা খাচ্ছে। দেখো তুমি আইসক্রিম উপরে ওটা খাচ্ছ কেন?
তুমি কি জানো এটা খাওয়ার কি মজা?
মজা, আইসক্রিম না খেয়ে আইসক্রিম উপরে ওটা খাচ্ছে। তো আইসক্রিম খাওয়া হবে এখন, খেয়ে টেয়ে যাবো আর এক জায়গায় ঘুরতে, তাই তো? টেস্ট ভালো।
দেখো আমি এসেছি রথের মেলায়, আর কি কিনছি সেটা একবার দেখো। আমি কিনতে ঢুকেছি জুতো। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা জুতো কিনবো, ভালো জুতো কিনবো। আর এই দোকানটা থেকেই আমরা সমস্ত জুতো কিনি। আমি বিয়ের পরে যত রকমের জুতো কিনেছি সব কিছু মানে সব জুতো এই দোকানটা থেকেই কিনেছি। আর এটা একদম আমাদের দোকানের পাশেই, তো সেই জন্য এখান থেকেই কিনি। আর যে কটা জুতো আমি আজকে দেখেছি না দোকানে, সে কটাই আমার পছন্দ হয়ে গেছে। তো এই দেখো দেখতে পাচ্ছ হাতে যেটা রয়েছে এটা তো আমি নিয়েছি, আর প্রথমে যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে আর একটা নিয়েছি। আর এই হাই হিলটা ভাবছিলাম যে নেব, তারপরে ভাবলাম যে না এটা এখন নেবো না, কয়েকদিন পরে নেব। আর একটা প্রথমে যেটা দেখালাম সেটাকেই আমরা নিয়েছি, মানে আমি নিয়েছি আর কি। আর হচ্ছে যে তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর ওই মেলা থেকে আমরা চলে আসলাম আরেকটা মেলাতে। তো এই মেলাটা মোটামুটি বড় সড়োই হয়। তো এই যে আমরা যেই টাইমে আসলাম আর সেই টাইমটাতেই রথ থেকে জগন্নাথ ঠাকুরকে নিয়ে চলে যাচ্ছিলো নামিয়ে। তো সেই টাইমটা আমরা এসেছিলাম বলে একটু জগন্নাথ ঠাকুরের দর্শনটা করতে পেরেছিলাম। তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম একটুখানি ঘুগনি। এখানে মা, বাবা, পিসি, পেশোমশাই সবাই ছিল, মানে আমার পিসি শাশুড়ির কথা বলছি। তো ওখানে সবাই আমরা ঘুগনি খেয়ে নিলাম। আর এই দোকানটা থেকে একটা লুচি ভাজার ওই ছাঞ্চা হাতাগুলোও কিনে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার এক দেওর, ওর সাথে আমি ইয়ার্কি মারছিলাম এই লুচি ভাজার হাতাটা দিয়ে। তো ও তো হেসেই পাগল হয়ে যাচ্ছে, ও ভীষণ হাসে। আর আমি তো ওর সাথেই ইয়ার্কি মারি, আর যত আমি ইয়ার্কি মারবো ততই ও হাসবে। তো আমাদের এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর এদিকে মা বললো যে চলো একটু রোল খাই সবাই মিলে। তো এখন আমরা রোলের দোকানে দাঁড়িয়ে আছি, রোলটা বানাচ্ছে আর কি। আর তোমাদের দাদা ভাইকে কোথাও নিয়ে যাওয়া তো বেকার ওর সাথে যাওয়া, কারণটা হচ্ছে যেখানেই যাই ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে, শুধু ফোনে কথা বলেই যাচ্ছে। ওকে যে এতকে ফোন করে ওই জানে। আর হচ্ছে এই যে বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটা হচ্ছে আমাদের পাড়ার, মানে আমাদের পাশের বাড়ির। তো মেলাতে এসেছিলো, দেখা হয়ে গেছিলো। আর এত জ্বালাচ্ছিল মেলাতে এসে ওর মাকে, সেটাই আর কি ভিডিও একটুখানি আমি তুলেছিলাম। আর এখানে আমাদের রোলটা আমি পার্সেল নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো, মেলাতে এখন আর খেতে ইচ্ছা করছে না। আর তোমাদের দাদাভাই ওখানে একটুখানি জায়গা পেয়ে আরাম করে ওখানে বসে আছে। আমি বলছি চলো চলো, প্যাকেট আমার হাতে রয়েছে, বাড়ি গিয়ে খাবো, ও সেটা শুনছে না। আর এদিকে বাড়িতে যাওয়ার আগে এই দোকানটা থেকে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, যেহেতু বাড়িতে ঠাম্মা দাদু রয়েছে, ওরা যেহেতু মেলাতে আসেনি সেজন্য ওদের জন্য দুখানা আইসক্রিম নিয়ে নিলাম। নিয়ে এবার যাব বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ আমি হাসছি, কারণ হচ্ছে ওই যে আমার পেছনে ওই ছেলেটা বলছে আগের বছর তোমাদের ভ্লগ আমি বাইরে থাকতে দেখেছিলাম, কিন্তু এই বছর সামনাসামনি তোমাদের সাথে দেখাও হয়ে গেল এবং ভিডিওটাও দেখতে পাবো, তো সেটাই আর কি বলছিল। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার পাশ থেকে একটা টোটো গেল, এই টোটোতে কত গাছ, রথের মেলাতে এই গাছগুলো বিক্রি হচ্ছিলো। এখন যেহেতু রাত হয়ে গেছে তাই বাড়ি চলে গেল।
তো এই যে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে বসেছিলাম, পাখা চালিয়ে আর বসেছিলাম, এখনও চেঞ্জ করিনি। আর এখন বাজে হচ্ছে 11:40, 12টা বাজতেই গেল। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর এই যে রোলটা নিয়ে এসেছি, রোলটা এখনও খাইনি, চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপরে আরামসে বসে বসে রোলটাকে খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। টাটা।